কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলির ডাকা সাধারণ ধর্মঘটে তেমন কোনো প্রভাব পড়ল না আসানসোল-Durgapur খনি ও শিল্পাঞ্চলে। ডিএসপির মেইন গেটের সামনে বিক্ষোভ দেখান বন্ধ সমর্থনকারীরা। পুলিশের সঙ্গে তাদের বচসা বাধে। পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন সিটু নেতা পার্থ মুখোপাধ্যায়। সরব হন এইচএমএস এর সাধারণ সম্পাদক সুকান্ত রক্ষিত, সিটু নেতা আহমেদ খান।
আমরা শান্তিপূর্ণভাবে এখানে বিক্ষোভ করেছি, একজন স্টাফও বলতে পারবে না তাদের উপর আমরা প্রেসার ক্রিয়েট করেছি। আমরা লাগিয়েছি ব্যানার, পুলিশ বলছে আপনারা ব্যানার খুলুন, তো ব্যানার খোলার দায়িত্ব পুলিশের। Administration will take action. আমরা তো বলিনি যে আপনারা অ্যাকশন নেবেন না, আপনারা গ্রেপ্তার করতে পারেন, লাঠিচার্জ করতে পারেন, সবই করতে পারেন, কিন্তু আপনাদের রাইট আছে। কিন্তু আপনারা বিজেপি দালালি করছেন। এই সরকার, তৃণমূলের সরকার বিজেপির দালাল, আর সেই দালালদের অন্যতম নায়ক হচ্ছে এই পুলিশেরা।
আজকে যারা বুঝতে পারছেন না যে কি ভয়ঙ্কর দিন শ্রমিকদের জন্য সামনের দিনে আসছে, তারা আগামী পয়লা এপ্রিলের পর থেকে বুঝতে পারবেন যে অত্যন্ত শোচনীয় অবস্থা, শ্রমিকদের কোণঠাসা অবস্থা হয়ে যাবে। কারণ লেবার কোডের গেজেটটা আমরা যেটা প্রকাশিত হয়েছে সেটা পড়ে আমরা যেটা বুঝতে পারছি, তাতে আগামী দিনে শ্রমিকদের প্রতিবাদ করার সমস্ত অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এবং ধর্মঘট করলে জেলের প্রভিশন করা হচ্ছে এবং শ্রমিক আন্দোলনের সমস্ত কিছু কোণঠাসা করে দিয়ে শ্রমিকদের কৃতদাস বা গোলামে পরিণত করা হবে। হায়ার অ্যান্ড ফায়ার চালু করার কথা এই ইয়েতে বলা হচ্ছে, এই লেবার কোডে বলা হচ্ছে।
কলিয়ারির মজদুর ওয়ার্কাররা বুঝতে পেরেছে যেভাবে আজকে এক একটা কলিয়ারিকে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং আমাদের কয়লা বিক্রি হচ্ছে না, আমরা ঠিক সময়ে বেতন পাচ্ছি না। এই যে চারটা শ্রম কোড, এই যে মজদুর বিরোধী শ্রমিক বিরোধী যে শ্রম কোড আছে, আজকে এক একটা মানুষ বুঝতে পেরেছে।
পথে নেমে বন্ধের বিরোধিতা করে সরব হন আইএনটিটিইউসি নেতা মানস অধিকারী।
লেবার কোডের আমরা সম্পূর্ণভাবে বিরোধিতা করছি এবং বিরোধী আর বন্ধের বিরোধিতা এই কারণেই করছি, পশ্চিমবাংলায় চৌত্রিশ বছরের সিপিএমের রাজত্বে আমরা দেখেছি যে একের পর এক পশ্চিমবাংলায় এই সিআইটিইউ বা সিপিএম পশ্চিমবাংলাকে বন্ধ উপহার দিয়েছিলেন। ফলে পশ্চিমবাংলার যে শিল্পের পরিকাঠামো সেটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছিলো। কোনো ইনভেস্টার এখানে ইনভেস্ট করতে চাইতেন না, সে ফরেন ইনভেস্টার হোক বা আমাদের ভারতবর্ষের যারা পুঁজিপতি বা শিল্পপতি, তারা এখানে ইনভেস্ট করতে চাইছেন না, চাইতেন না। ফলে এখানে শিল্পটাই পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেছিলো। আপনারা দেখেছেন একের পর এক কারখানা, রাষ্ট্রায়ত্ত কারখানা পশ্চিমবাংলায় বন্ধ হয়ে গেছে। আমরা চাই না সেই ধরনের পরিবেশ আবার ফিরে আসুক।